ছোট থেকে যারা গ্রামে থেকে বড় হয়েছেন একমাত্র তারাই বুঝবেন এই কাজগুলোর মজা। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন এবং আল্লাহর রহমতে সুস্থ আছেন। সবাইকে welcome জানাচ্ছি আমার চ্যানেলে নতুন আরেকটি ভিডিও দেখার জন্য। সবার ঘরে ঘরে থেকে চাল, ডাল, লবণ, তেল সব কিছু উঠিয়ে ছোটোখাটো করে একটা পিকনিকের আয়োজন করেছিলাম। এটাকে আপনার ছোলা ভাতিও বলতে পারেন, চড়ুই ভাতিও বলতে পারেন। ছোট বড় সবার কাছ থেকে দশ টাকা, বিশ টাকা, পঞ্চাশ টাকা করে উঠিয়ে আমরা একটা মুরগিও কিনে নিয়ে আসি। এখানে আমরা মুরগি দিয়ে খিচুড়ি রান্না করব। সবাই মিলে একটু একটু করে কাজ করে নিয়েছি। আমি এখানে মুরগিটাকে ধুয়ে বেছে কেটে নিয়েছি। জোসনা আদা, রসুন, পেঁয়াজ এগুলা সব কিছু বেটে দিয়েছে। এখন আমি বসে বসে রান্না করছি। পাশে আমার আম্মাও ছিল, আরও সবাই ছিল। সবাই মিলে কাজ করলে আসলে কাজগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায়। এত বড় পাতিলে রান্না করতে আমার একটু ভয়ে লাগতেছিল, চুলাটা ছোট হয়ে গিয়েছিল, তার জন্য আমরা এখানে ইট দিয়ে চুলাটাকে একটু বড় করে নিয়েছি, পাতিল যাতে বসতে পারে। এই রান্নাটা আমাদের সকাল সকাল করার কথা ছিল, যাতে আমরা দুপুরের খাবারে এই খিচুড়িটা খেতে পারি। কিন্তু এখানে একটা মজার কাহিনী হয়েছে, সেটা আমি আপনাদের সাথে শেয়ার করি। কাহিনীটা হচ্ছে, আমরা যে টাকাটা উঠিয়েছিলাম সেই টাকা দিয়ে বড় একটা মুরগি আনতে বলি, সেই টাকা বাজারে পাঠিয়ে দিই মুরগি আনার জন্য। আর এইদিকে আমরা যে মেয়েরা ছিলাম বাড়িতে, ওরা সবাই মিলে রসুন পেঁয়াজ সব কিছু ছিলিয়ে বাটার জন্য রেডি করি। ওই মুহূর্তে বাজার থেকে এসে বলে মুরগি নাকি ওই টাকা দিয়ে পাওয়া যাবে না, আরও টাকা লাগবে। তো আমাদের তো মাথায় হাত যে দুপুরে খাবার খাবো, কিন্তু কি আর করার, মুরগি ছাড়া তো আসলে রান্না করা সম্ভব না। তাই আবার টাকা উঠিয়ে তারপরে আবার বাজারে পাঠাই। এই রান্না করতে করতে আমাদের বিকাল হয়ে যায়। এটা আমরা রাত্রেই খাই। খিচুড়িটা দুপুরে খাওয়ার কথা ছিল, সেটা আমাদের রাত্রে খেতে হয়। সবাই মিলে ভেবেছিলাম যে নতুন করে চুলা কেটে তারপরে রান্না করব, যাতে আমাদের পিকনিকটা অন্যরকমই লাগে পিকনিকের মতো। কিন্তু আসলে দেরি হওয়ার কারণে আর ওইটা করা হয়নি, বাড়ির চুলাতেই রান্না করতে হয়েছে। আর একটা কথা হচ্ছে, এই পাতিলের মাপে কোনো ঢাকনা ছিল না, যার কারণে বড় একটা গামলা দিয়ে আমরা এই ঢাকনাটা বানাই। এখানে সবাই মিলে গল্প করছিলাম আর রান্না করতেছিলাম। এই তো রান্নাটা প্রায় শেষের দিকে। আর চুলাটা যেহেতু ছোট ছিল তাই একটু রান্না করতে সময় লেগে গেছে, তাপ পুরোটা পাতিলে পায় না। আর এইদিকে আমি পোলাওয়ের পাতা বলে আমাদের ওইদিকে একটু এগুলা দিয়ে দিচ্ছি, যাতে খিচুড়িটা একটু পোলাও পোলাও মানে গ্রান আসে। খিচুড়িটা অনেক বেশি হয়েছিল, যার কারণে এক হাত দিয়ে নাড়াচাড়া দিতে আমার অনেক বেশি কষ্ট হচ্ছিল। তার জন্য দুই হাত দিয়ে আমি শক্ত করে তারপরে নেড়ে দিচ্ছিলাম। চারিপাশে ভালো করে আসলে নাড়াচাড়া না করলে তো এক পাশে হবে, দেখা যাবে আরেক পাশে হবে না। তার জন্য আমি দুই হাত দিয়ে একটু ভালো করে নাড়াচাড়া দিয়ে তারপরে আবার ঢেকে দিচ্ছিলাম, যাতে তাড়াতাড়ি হয়ে যায়। কথা বলতে বলতে একদম আমাদের রান্নাটা শেষ হয়ে গেছে। আপনারাও কারা কারা গ্রামের বাড়ি গিয়ে এরকম আয়োজন করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন। আর সাথে সাথে আমাদের ভিডিওটা কেমন লাগলো সেটাও কমেন্ট করতে ভুল করবেন না। আজকের মতো এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।